আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার সেই cargo pant, viral cargo pant. এখানে আসো, দেখতে পাচ্ছেন 9 পিস ও অর্ডার করেছে। কেন করেছে? এর আগে ও দুইটা ব্যবহার করেছে। এই কার্গো প্যান্টগুলো ব্যবহার করে ও এত কমফোর্ট ফিল করেছে, এখনও 9 পিস অর্ডার করেছে। তবে 9 পিস কার্গো প্যান্ট ওর জন্য অর্ডার করেছে বিষয়টা এমন না, আরও কয়েকজন মিলে ওরা অর্ডার করেছে, আরও অনেকগুলো অর্ডার আছে। কার্গো প্যান্টের বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা ফুল স্টিচ। এটা ফুল স্টিচ থাকার কারণে, এই যে আমিও কিন্তু এটা প্রায় 1 বছর যাবত ব্যবহার করছি, এটা ফুল স্টিচ থাকার কারণে এইটা পরে আপনি একদম যে কোনো মুভমেন্ট, মানে যে কোনোভাবে দাঁড়াতে পারবেন, বসতে পারবেন, শুয়ে পড়তে পারবেন, কোনো রকম কোনো সমস্যাই হবে না। এই হচ্ছে একটা কালার, এইটার মোট 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন। দেখেন, ধরেন আপনার মাজার সাইজ 31, আপনি প্যান অর্ডার দিয়েছেন 32, তাও পড়তে পারবেন। ধরেন আপনার মাজার সাইজ 33, আপনি অর্ডার দিয়েছেন 32, তাও পড়তে পারবেন। কারণ দেখেন এটা যেহেতু এটা ফুল স্টিচ, আর ফুল স্টিচ মানেই দেখেন কমপক্ষে এক সাইজ বড় হবে। দেখেন ফুল স্টিচ, ওকে। আর এই যে পকেটের বিষয়, একটা আমার আস্ত হাত দেখেন, হাত কোন পর্যন্ত ঢুকছে, মানে আপনি মোবাইল রাখলে মোবাইল পড়ার কোনো সম্ভাবনা নাই। এই একটা কালার, আর এই হচ্ছে আর একটা কালার। কাপড়গুলা ভাই একদম অস্থির লেভেলের কাপড়, সেই সফট। একটা আছে না জিন্স খসখসা থাকে, যেটা পরার পরে খুবই যন্ত্রণা করে, এরকম না, এটা কাপড়টা একদম সফট। এখানে আসো, এই কাপড়টা কিরকম? একদম নরম, ভালো। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। এই একটা, এই আরেকটা কালার। আচ্ছা, যখন কালার দেখাইতেছি তখন আমি সবগুলো কালারই, এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আরেকটা কালার। আকর্ষণীয় 4টা কালারের মধ্যে আপনি এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এই প্যান্টগুলোর ওরা এত ভক্ত যে এখন থেকে আমার মনে হয় ওরা এগুলোই পরবে। আর ওরা কি ভক্ত, আমি নিজেও ভক্ত হয়ে গেছি। জানেন যে আমি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার, আমি কনস্ট্রাকশনের কাজ করি, যার কারণে আমার সবসময় 4 পকেটের প্যান্ট দরকার। এখানে আজকে মাপার টেপ রাখছি, ক্লিপার রাখছি, তারপরে হচ্ছে অনেক সময় অনেক যন্ত্রপাতি রাখতে হয়, mobile, power bank, money bag সব আমার এই পকেটে। এই প্যান্টগুলো পরার পর থেকে আমার আর পার্সোনালভাবে ব্যাগ ইউজ করতে হয় না, যেটা সত্যি কথা। এই প্যান্টগুলো ব্যবহার করলে এমনিও ব্যাগ ছাড়া আপনি স্মার্টলি চলাফেরা করতে পারবেন মালয়েশিয়াতে, কোনো সমস্যা হবে না। ওর হাতে এখনো আরো আছে, দেখাই, এই যে ওর হাতে কিন্তু আরো আছে। তো ও অর্ডার করছে 4টা, ও অর্ডার করছে 4টা, ওর বন্ধু অর্ডার করছে 2টা, আরো একজন 2টা, আরো একজন একটা। ওরা অনেকগুলো অর্ডার করছে, মোট 9টা প্যান্ট। আরো অনেকগুলো অর্ডার আছে যেগুলো ওরা করবে। প্যান্ট অর্ডার করার লিঙ্ক এই হলুদ ব্যাগে পেয়ে যাবেন। এইটার দামও খুব কম, এমন না যে দাম আহামরি অনেক বেশি। এই প্যান্টটা আপনি কোনো একটা শপে কিনতে গেলে কমপক্ষে 50 রিঙ্গিত লাগবে। আমি 70 রিঙ্গিত বলতে পারতাম, এইটা আবার বেশি হয়ে যায়। এই প্যান্টটা কোনো একটা শপে কিনতে গেলে কমপক্ষে 50 রিঙ্গিত লাগবে। দেরি না করে আমি রিকোয়েস্ট করবো, যারা যারা কার্গো প্যান্ট পরতে ভালোবাসেন, মার্কেটে অনেক প্যান্ট আছে, আপনার বেশি খোঁজার দরকার নেই, বেশি খুঁজতে পাগল হয়ে যাবেন। আমি safin ভাই আপনাকে দেখালাম, এটা খুব ভালো। আপনি অর্ডার করবেন, কিনবেন, যদি মনে হয় এই প্যান্টটা খারাপ, আমি আপনাকে টাকা রিটার্ন দেবো। আমি কখনো এই ধরনের কথা বলি না যে টাকা রিটার্ন দেবো প্রোডাক্ট নিয়ে, তবে আমি এইবার এই প্যান্ট নিয়ে বললাম, এটা যদি খারাপ হয়, আপনি যদি বলেন যে safin ভাই আপনার ভিডিও দেখে আমি প্যান্ট অর্ডার করছি, এই প্যান্টটা ভালো না, আমার ভালো লাগে নাই, আমি তো কনস্ট্রাকশন প্রজেক্টে যাই, আপনি আমার সাথে দেখা হলে প্যান্ট দুইটা আমার দিয়া ডাবল টাকা রিটার্ন নিয়ে নেবেন, আর কোনো মানে এখানে আর কোনো কথাই থাকবে না, কারণ আমি নিজে ব্যবহার করি। দেখেন 1 বছর হয়ে গেছে।
আরও কিন্তু ঘরে আমার অনেকগুলো আছে। আর আমি কিন্তু কার্গো প্যান্ট অনেক বেশি ব্যবহার করি, অনেক অনেক মডেলের কার্গো প্যান্ট, অনেক অনেক ব্র্যান্ডের কার্গো প্যান্ট আমার কাছে আছে, কিন্তু এইটা ওয়ান অফ the best আমার লাইফে যতগুলো কার্গো প্যান্ট আমি ব্যবহার করেছি। আচ্ছা ঠিক আছে, নাও।